কোরিয়ান রামেন রেসিপিটা এভাবে বানালে যে এতটা টেস্ট হয় সত্যি আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম, চলে আসলাম অন্য আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কোরিয়ান রামেন রেসিপি অন্যরকমভাবে। সেজন্য আমি এখানে কোরিয়ান রামেন প্যাকেট নিয়ে নিয়েছি দুইটা। আর এদিকে চুলায় একটা কড়াইতে আমি পানি বসিয়েছি। পানিটা যখন একটু গরম হয়ে এসেছে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর ওই কোরিয়ান রামেন নুডলসটা আমি দিয়ে দিলাম। আমি এখানে দুই প্যাকেট রামেন নুডলসের জন্য এক লিটারের একটু কম পানি নিয়েছি। পুরো এক লিটার পানি আমি দেইনি, কারণ এই রান্নাটা আমি একটু মাখা মাখা বা ক্রিমি বানাবো। এখন একটি চামচের সাহায্যে আমি এই নুডলসটা গরম পানির সাথে মিলিয়ে নিচ্ছি। এই নুডলসের সাথে যেই মশলাটা, ওই মশলাটা অনেক ঝাল, তাই আমি এখানে ম্যাজিক মশলা ওইটা পুরো এক প্যাকেট দিয়ে দিলাম। এই ম্যাজিক মশলার ঘ্রাণটা অনেক সবজির সাথেও ভালো লাগে, আর নুডলস স্যুপের সাথে দিলে তো এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এই ম্যাজিক মশলাটা কিন্তু তেমনটা ঝাল না, এটা সব খাবারের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এখন এর মধ্যে আমি লেমন ঘাস, যেটাকে আমরা অনেকেই থাই পাতা নামে চিনি, ওই ঘাসটাই দিয়ে দেব। যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা অবশ্যই দেখেছে যে আমার লেমন গাছ বা থাই স্যুপের গাছটা। আমি আজ এটাই দেখব যে এই পাতার ঘ্রাণটা এই খাবারটাকে কতটা টেস্টি করে। ভালো করে ধুয়ে এই লেমন গাছটাকে আমি পিস পিস করে এভাবে কেটে নিয়েছি। যখনই এর মধ্যে এভাবে বলক চলে আসবে তখন এই পাতাটা ছেড়ে দিতে, আর এভাবে একটু নাড়া দিয়ে এই নুডলসটাকে ছড়িয়ে দিতে হবে। এই স্যুপের মধ্যে আমি আর কোনো মশলা ব্যবহার করিনি। রামেনের যেই প্যাকেটের মশলা, ওইটা দুই প্যাকেটে যে দুইটা মশলা থাকে, আমি ওখান থেকে একটা মশলা ব্যবহার করব, এটা সব শেষে। এই স্যুপের ঝোলটা যখন অনেকটা ঘন হয়ে আসবে ঠিক তখনই আমি এখানে একটা দেশি মুরগির ডিম অ্যাড করে দিয়েছি। আর এই ডিমটা দেওয়ার সাথে সাথে আমি নুডলসটাকে নাড়া দিইনি, কারণ এটা পুরোটা দলা হয়ে সিদ্ধ হবে। এই স্যুপের ঝোলটা অনেকটা কমে এসেছে, তাই জালটা আমি লো হিট করে দিলাম। আর এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটার জন্য এই স্যুপটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে কোরিয়ান রামেনের যে মশলাটা থাকে ওটা এক প্যাকেট দিয়ে দিলাম। যেহেতু এই স্যুপে আমি কোনো তেল ব্যবহার করিনি, তাই একটু ঘি দিয়ে দিলাম যেন ঘ্রাণটা ভালো আসে। এরপর একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা নুডলসের সাথে মিশিয়ে দিতে হবে। অনেক বেশি নাড়া যাবে না, কারণ নুডলসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, বেশি নাড়া দিলে তাহলে গলে যাবে। আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে দলা হয়ে গেছে। স্যুপটা নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দুই চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে স্যুপের টেস্টটা অনেকটাই বেড়ে গেছে। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে নুডলসটাও অনেকটা ঘন হয়ে আসবে। বাস একটু ঢাকা দিয়ে রাখতে হবে। অবশ্যই ইউনিক রেসিপিটা বাসায় ট্রাই করবেন। সে পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।